আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকের দিনটা আমাদের কাছে শুধুই একটি ভ্রমণ নয়, আজকের দিনটা আবেগের, আজকের দিনটা অপেক্ষার শেষ হওয়ার দিন। আজ আমরা যাচ্ছি এমন একটি জায়গায় যেখানে মানুষ যেতে গেলে চোখ ভিজে যায় আর ফিরে আসতে গেলে মুখে হাসি ফুটে ওঠে। হ্যাঁ, আমি বলছি এয়ারপোর্টের কথা। এয়ারপোর্ট মানেই শুধু প্লেন, রানওয়ে আর লাগেজ না। এয়ারপোর্ট মানে কারো চোখের পানি, কারো দীর্ঘ অপেক্ষা আর কারো জীবনের সবচেয়ে খুশির মুহূর্ত। আজ আমরা এয়ারপোর্ট যাচ্ছি আমাদের আপন মানুষদের আনতে। ছাব্বিশ দিনের জন্য ওনারা আল্লাহর ঘরের মেহমান ছিলেন। মক্কা ও মদিনার পবিত্র মাটিতে নিজেদের গুনাহের বোঝা নামিয়ে আজ ফিরছেন পরিবারের কাছে। এদিকে আমি মনের খুশিতে গাড়ি চালিয়ে যাচ্ছি, চোখের সামনে রাস্তা, কিন্তু মনে ভাসছে মক্কা মদিনার ছবি। ভাবছি আল্লাহ কত বড়, কত দয়ালু, যিনি কাঁদতে কাঁদতে যাওয়া মানুষগুলোকে হাসি মুখে ফিরিয়ে আনেন। আজ বিকেল তিনটা পনেরো মিনিটে তাদের ফ্লাইট ল্যান্ড করবে আমাদের শিলচর, মানে কুম্ভীরগ্রাম এয়ারপোর্টে ইনশাল্লাহ। এই যাত্রায় আছেন আমাদের উসমান ভাইয়ের বাবা, মানে আমার মামা, আর সৈয়দ ভাইয়ের বাবা, আর সাথে আরও দুইজন প্রিয় মানুষ। তিনটি গাড়ি নিয়ে আমরা রওনা হয়েছি, আমি আর উসমান ভাই এক গাড়িতে, পিছনে আরও দুটি গাড়ি, সব মিলিয়ে যেন একসাথে এক পরিবারের যাত্রা। আজকের আকাশটা দেখুন কি সুন্দর, মনে হচ্ছে আল্লাহ তাআলা নিজ হাতে আজকের দিনের জন্য আকাশটা সাজিয়ে দিয়েছেন। এখন আমরা আসাম ইউনিভার্সিটি পার হয়ে যাচ্ছি। এই রাস্তা দিয়ে যেতে গেলেই মনটা হালকা হয়ে যায়। চারপাশে সবুজ খোলা আকাশ, মনে হয় আল্লাহ তাআলা প্রকৃতির ভেতর দিয়ে আমাদের শান্তির বার্তা পাঠিয়ে দিয়েছেন। ঘর থেকে রওনা হতে হতে একটু দেরি হয়ে গিয়েছে, তাই একটু তাড়াতাড়ি গাড়ি চালিয়ে যাচ্ছি। আল্লাহ চাইলে ঠিক সময়ে পৌঁছে যাব, এই ভরসাটাই মনে শান্তি দিচ্ছে। এখন এসে পৌঁছেছি শিলচর বাইপাস পয়েন্টে। এখান থেকে ডান দিকে গেলে হুনাই আইজল হাইওয়ে আর বাম দিকে গেলে রামনগর মেইন রোড। আমরা তো এয়ারপোর্ট যাব, তাই সোজা পথ ধরে এগোচ্ছি। শিলচর বাইপাস পয়েন্ট পার হওয়ার পর এখন আমরা এসেছি শিলচর মেডিকেল কলেজ পয়েন্টে। এই জায়গাটা পার হতে হতে মনের অজান্তে আল্লাহর কাছে সুস্থতার দোয়া চলে আসে। সামনে দেখতে পাচ্ছেন একটি নতুন হসপিটাল, আরোগ্য হসপিটাল। আমরা সবাই জানি চিকিৎসা মানুষের হাতে, কিন্তু শিফা একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, আমিন। এবং শিলচর টাউনে ঢুকতেই দেখি আজ রবিবার, তাই টাউনটা অনেক ফাঁকা। না হলে এখানে ট্রাফিকের যে অবস্থা হয় তা আমরা সবাই জানি। শিলচর শহরটা একটু ছোট হলেও গুরুত্ব অনেক বড়। এই শহরের উপর ভর করেই পুরো বরাকভ্যালির মানুষ বেঁচে আছে। সামনেই দেখতে পাচ্ছেন আছে কাঁঠাল পয়েন্ট। এই জায়গা থেকে লালা কাটলিছড়া রুটের প্যাসেঞ্জার গাড়িগুলি রাখা থাকে। আর এই পয়েন্টের বাম দিকে গেলে হাইলাকান্দি রোড। আমরা সোজা যাব, কারণ শিলংপট্টি হয়ে সদরঘাট ব্রিজ পার করে আমাদের যেতে হবে কুম্ভীরগ্রাম এয়ারপোর্টে। এখন আমরা চলে যাচ্ছি রাঙ্গিরখাড়ি পয়েন্ট। এই পয়েন্টটা পার হলেই বুঝে নেওয়া যায় আমরা ধীরে ধীরে শিলচর টাউনটা পেছনে ফেলে যাচ্ছি। টাউনের কোলাহল কমে আসছে আর মনটা অজান্তেই হালকা হয়ে যায়। শিলচর টাউন আসলে শুধু একটা শহর না, এই শহরের ভেতরে লুকিয়ে আছে হাজারো মানুষের সংগ্রাম, হাজারো স্বপ্ন আর হাজারো গল্প।
এখানে কেউ আসে চিকিৎসায়, আর কেউ আসে পড়াশোনায়, কেউ আবার জীবিকার খোঁজে। এই শহর সবার জন্য কিছু না কিছু রেখে দেয়। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি হোয়াইট কালারের ফরচুনার লিজেন্ডার যাচ্ছে। হয়তো অনেকের কাছে এটা সাধারণ, কিন্তু আমার মতো মধ্যবিত্ত ছেলের কাছে এটা বহু রাতের স্বপ্ন। ফরচুনারের পিছনে পিছনে আমরা এখন শিলংপট্টি হয়ে ঢুকছি। স্বপ্ন বড় হওয়া দোষ না, দোষ হলো চেষ্টা ছেড়ে দেওয়া। আল্লাহ যদি চান একদিন হয়তো এই হোয়াইট কালারের ফরচুনারে আমরা বসবো ইনশাআল্লাহ। শিলচরের রাস্তায় হাঁটলে শুধু গাড়ির শব্দ শোনা যায়, শোনা যায় মানুষের জীবনের গল্প। কেউ হাসছে, কেউ চোখের জল লুকিয়ে ছুটছে, তবুও জীবন থেমে থাকে না। এই শহর আমাদের শিখিয়েছে অল্পতে সন্তুষ্ট থাকতে, কষ্টের মাঝে আশা খুঁজতে। হয়তো শহরটা খুব ঝকঝকে না, কিন্তু এই শহরের মানুষগুলো মনের দিক থেকে অনেক বড়। আল্লাহ তাআলা যেন এই শহরের প্রতিটা মানুষকে হেফাজতে রাখেন, সবার ঘরে শান্তি দেন আর শিলচরকে সব সময় খেয়াল রাখেন, আমিন। এখন আস্তে আস্তে শহরের একটু যানজট পার হয়ে আমরা উঠে যাচ্ছি সদরঘাট ব্রিজের উপর। এই ব্রিজটা পার হলেই শিলচর টাউন পুরোপুরি পেছনে পড়ে যায়। সদরঘাট ব্রিজ পার হয়ে যে জায়গাটা পাওয়া যায় সেই জায়গাটির নাম হচ্ছে রংপুর। এই এলাকাটা আসলেই খুব সুন্দর, খোলা পরিবেশ, শান্ত একটা অনুভূতি। সামনের এই পয়েন্টটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে একাধিক বড় রাস্তা যাওয়ার পথ ভাগ হয়ে যায়। সোজা গেলে বাঁশকান্দি, বামে গেলে গুয়াহাটি, লামডিং, নগাঁও। আর এই পথ ধরেই হাফলং, কুম্ভীরগ্রাম এয়ারপোর্টে যাওয়ার একই রাস্তা। আর একটু আগেই যে রংপুরের কথা বলেছিলাম, রংপুরে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট আছে, নাম সাগরিকা রিসোর্ট। আমি এখনও কোনোদিন যাইনি, কিন্তু মানুষের মুখে শুনেছি জায়গাটা নাকি অনেক সুন্দর। ইনশাআল্লাহ সময় পেলে একদিন অবশ্যই যাব আর আপনাদের জন্য একটা সুন্দর রিভিউ নিয়ে আসব। এখান থেকে সোজা গেলে গুয়াহাটি রোড, ডান দিকে ঢুকছি আমরা উধারবন্দ এয়ারপোর্ট আর আরও কয়েকটি এলাকায় যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আমাদের গন্তব্য যেহেতু কুম্ভীরগ্রাম এয়ারপোর্ট, তাই ডান দিক ধরেই যাচ্ছি। আজ আমরা যাদের আনতে যাচ্ছি তারা শুধু ভ্রমণ করে আসেননি, ওনারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওনার ঘর থেকে ফিরে আসছেন। মক্কা মদিনার পবিত্র মাটিতে নিজেদের জন্য, পরিবারের জন্য আর আমাদের সবার জন্য দোয়া করে ফিরছেন। হাজী সাহেব হওয়া মানে শুধু হজ বা উমরা আদায় করা না, এটা দায়িত্ব। কারণ এখন তাদের জীবন, তাদের কথাবার্তা, তাদের ব্যবহার সব কিছুতেই ইসলামের সৌন্দর্য ফুটে উঠবে। আল্লাহ যাদের নিজের করে রেখেছেন তাদের প্রতি আল্লাহর আলাদা রহমত থাকে। এই যাত্রায় গুনাহ মাফ হয়েছে, হৃদয় হয়েছে হালকা, আর আত্মা পেয়েছে নতুন শান্তি। আজ আমরা হাজী সাহেবদের আনতে যাচ্ছি, তারা আল্লাহর ঘর থেকে গুনাহ ধুয়ে হৃদয় ভরে ফিরে আসছেন। আল্লাহ তাদের এবাদত কবুল করুন, আমিন। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদের হজ ও উমরা কবুল করেন, তাদের দোয়া আমাদের জীবনেও কবুল করেন। আলহামদুলিল্লাহ, আমরা এয়ারপোর্ট এসে পৌঁছেছি। দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের গেট। এখন ধীরে ধীরে এগোচ্ছি ওদের কাছে পৌঁছাতে। আগেই ফোন করে জানিয়েছিলেন ওরা একটু আগে বের হয়ে বাইরে দাঁড়িয়ে আছেন। এই মুহূর্তটা সত্যিই এক অদ্ভুত অনুভূতি। অনেক দিনের অপেক্ষা, অজানা উত্তেজনা আর আনন্দ একসাথে। দেখুন, শিলচর এয়ারপোর্ট অনেক সুন্দর লাগছে। ছোট হলেও পরিচ্ছন্ন, শান্ত এবং প্রকৃতির সঙ্গে মিলেমিশে এক অদ্ভুত সৌন্দর্য তৈরি করেছে।
আমরা এসে পড়েছি প্রিয় হাজী সাহেবদের কাছে। ওনারা একটু আগে বের হয়ে বাইরে দাঁড়িয়ে আছেন এবং আমাদের জন্য হাত নাড়ছেন। এই মিলনের মুহূর্তটা সত্যিই এক আনন্দ অনুভূতি। এখন দেখতেই পাচ্ছেন উসমান ভাই ব্যাগগুলি রাস্তার ওপাশ থেকে ওপাশে নিয়ে যাচ্ছেন। সবচেয়ে সুন্দর দৃশ্য হলো একটি ছোট্ট মেয়ে, ও আজকে বাচ্চা টিমের লিডার, তার দাদাকে নিতে এসছে। দাদাকে দেখেই সে দৌড়ে এসে কুলে উঠে গেল। এই দৃশ্যটা দেখলে পাথর হৃদয় নরম হয়ে যাবে। বাবা আর সন্তানের গলাগলি কথা ছাড়াই বলে দেয় পরিবারের মানে কি। এখন আমাদের তিনটি গাড়ি একসাথে দাঁড়িয়ে আছে, সবাই এক এক করে গাড়িতে উঠে যাচ্ছেন। দেখুন বিকেলের সৌন্দর্য, সূর্য ধীরে ধীরে পশ্চিমে নামছে আর চারপাশে রঙিন করে দিচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমরা রওনা হয়ে পড়েছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আকাশের রং ধীরে ধীরে বদলে যাচ্ছে, হালকা বাতাস বইছে এবং চারপাশে যেন শান্তি ভরে যাচ্ছে। শিলচর টাউন পার হয়ে আমরা মিঠাপানি পাম্পে এসে পৌঁছেছি, গাড়িতে পেট্রোল ঢুকাচ্ছি। আর ওই সময় আমাদের ছোট্ট বাচ্চাদের টিম লিডার, আমাদের প্রিয় একটি বাচ্চা আমার গাড়িতে আছে। ছোট এই মেয়েটি খুব খুশি, চোখে উজ্জ্বল আলো আর মুখে মুচকি হাসি। এখন আমরা আমতলা বাজারে পৌঁছেছি। দিনের বেলা এই বাজারটা সত্যিই অনেক সুন্দর লাগে। মানুষের ভিড়, দোকানের আলোকসজ্জা সব মিলিয়ে এক অদ্ভুত প্রাঞ্চল্যতা ছড়ায়। আর একটু পর আমরা দীননাথপুর বাজারে ঢুকছি। দীননাথপুর বাজারের সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, আজও অনেক মনে পড়ে। যাই হোক, বাজারগুলি সত্যি খুব সুন্দর। আজকের যাত্রা এখানেই শেষ, কিন্তু মনে রাখবেন, যেখানে যাই মানুষের খুশি, মানুষের ভালোবাসা সবচেয়ে বড় ধন। আপনাদের সঙ্গে এই সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে পেরে সত্যিই আনন্দিত। আল্লাহ চাইলে ভবিষ্যতে আরও অনেক সুন্দর জায়গা আপনাদের জন্য দেখাবো। মনে রাখবেন, জীবনের প্রতিটি মুহূর্ত ছোট হলেও মূল্যবান। প্রিয় মানুষদের সঙ্গে সময় কাটানো, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা, এসবই আমাদের জীবনের প্রকৃত আনন্দ। এই বাজারে এই অংশে এসে মনে পড়ে প্রিয়জনের বাড়ির কথা, যেখানে একসময় অনেক সময় কাটিয়েছি। বাজারের শব্দ আর আলোর মাঝে সেই স্মৃতি আজও মনে উজ্জ্বল হয়ে থাকে। এখানে বন্ধুদের সঙ্গে অনেক দিন আগে আমরা প্রায় সব সময় আড্ডা দিতাম, চা খেতাম এবং ছোটো ছোটো গল্প সময় কাটাতাম। আজ বাজারটি দেখে সেই স্মৃতিগুলি মনে পড়েছে। প্রতিটি দোকান, প্রতিটি পথ, সেই আনন্দের মুহূর্তগুলো যেন চোখের সামনে ভেসে উঠেছে। এবং আপনাদের দোয়া আমাদের জন্য অনেক বড় শক্তি। আল্লাহ যেন আপনাদের জীবনেও খুশি, শান্তি এবং বরকত দেন, আমিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনারা আমাদের সঙ্গে থাকলে আরও আনন্দ হবে। ভিডিওটি আজকের যাত্রা এখানেই শেষ করছি। আমরা হাজী সাহেবদের নিয়ে প্রায় তাদের বাড়ির পাশে এসে পৌঁছেছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখেন, সুখ শান্তি দান করুন, আমিন।